এই দুপুরবেলা করে কি কাজ বাদিয়েছো তুমি?
এই যে দেখতে পাচ্ছেন কবুতর ঘরটার দরজাটা ঠিক ঠিক করার দরকার ছিল।
কি কবুতরের ঘরে দরজা তো ঠিকই ছিল, আবার খুলছো, খুলে আবার লাগাবা, কি সমস্যা ছিল দরজাতে?
ঠিক ছিল না তো,
কি লাগানোই তো ছিল দরজা।
করে লাগানো লাগানো থাকলে কি হবে, দরজা তো লাগানো যাচ্ছিল না।
হ্যাঁ, ওই যে রোদ পড়তো না কবুতর ঘরে, তো তোমার অবস্থা তো কাহিল এই রোদ দুপুরবেলা। এই কি হচ্ছে শীতকালের রোদ, এই হচ্ছে গরমকালের রোদ।
হ্যাঁ।
রোদ গায়ে লাগাইছো, মজা লাগছে খুব।
হুম।
হুম, এই যে এইদিকে এত ছায়া থাকতি, তুমি এখানে রোদে বসে কাজ করতে খুব ভালো লাগছে।
না। না, এই করছি কি হয় তাই।
হ্যাঁ, একটু সাবধানে কাজ করো। তুমি যতবারই এসব কাজ নিয়ে করো তোমার হাত পা থেকে রক্ত বেরাবেই, বুঝছো? এখন কিন্তু 2টা বেজে গিয়েছে, তোমার কাজে যাওয়ার সময় হয়ে গিয়েছে।
কাজে না দোকানে
হ্যাঁ, দোকানে যাওয়ার সময় হয়ে গিয়েছে।
যাবো।
কবুতর ঘরে কবুতর হয় না, উনি দরজা বানানো নিয়ে ব্যস্ত। দেখো তোমার পিঠে কি বসেছে। কবুতর হয় আমাদের? হয় না তো। এই জন্মে আর আমাদের কবুতর হবে না। প্রায় 3000 টাকা ঘরের দাম, কবুতরের দাম তো আছেই। কবুতর অনেকবার কেনা হয়েছে, কবুতর থাকেই না, কিনা হয় আর উড়ে উড়ে চলে যায়।
একবার না পারিলে দেখো কত।
কবুতর হয় না, তুমি কষ্ট করছো এই রোদ দুপুরে কবুতরের জন্য। তোমাকে দেখে একটা ডায়লগ বলতে খুব ইচ্ছা করছে আমার,
কি ডায়লগ
বলবো?
হ্যালো,
এই কোনো সাধারণ ছেলে নয়লা, এ হচ্ছে নয়নতারা, নয়নতারা, নয়নতারা।
কোনো ডায়লগ হইলো?
হ্যাঁ, মেয়ে হলে বলতাম এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হচ্ছে কেরনমালা। কিন্তু তুমি তো মেয়ে না, তুমি ছেলে। তোমার নাম ধরে বললাম, তোমার নাম নয়ন, তাই বললাম নয়নতারা।
হুম। আচ্ছা আচ্ছা।
বুঝেছো?
হুম।
আজকে প্রচুর গরম পড়তেছে। কালকে রাতে একটু গরম নিয়ে সুনাম করছিলাম, কারণ 3-4 দিন খুব ঠান্ডা পড়ছিল। মনে করছিলাম এবারে এবছর হয়তো গরম বেশি পড়বে না, কিন্তু আমার ধারণা খুবই ভুল।
তোমার জন্য তাই, তোমার জন্য তাই যত গরমের কষ্ট সহ্য করতে
হ্যাঁ।
বুঝেছ? আহ,
এখন দুপুরবেলা এই জায়গাটায় টাটকা রোদ।
মা, এই যে
না, ওই হাতুড়িটা নিয়ে এসো।
নাও, দরজা কি ছোট করে ফেলছো নাকি?
না
এই যে উপরে মনে হচ্ছে ফাঁকা করে ফেলছো।
না,
ছোটই করো, একটু বেশি বড় দরজাটা।
ও হ্যাঁ, ওইটা তো ছোট করে ফেলেছি।
সকাল টাইমে কিন্তু এই জায়গাটা একদম ছায়া থাকে, সকালে করলেই পারতাম। এই অ্যালোভেরা গাছটা একেবারে মরেই যাচ্ছিল, একদম তাজা হয়ে গেছে। আর বৃষ্টির পানিতে টাইম ফুল গাছগুলো একদম তাজা, কবে যে ফুল ধরবে জানি না।
দুটো পেরেক পড়ে গেছে।
কোন জায়গায়?
এই দেখো।
তো গাইস, আপনারা দেখতেই পেলেন আমার হাজব্যান্ডের কিছু কাজকর্ম। তো এই দুপুরবেলা তার মনে হয়েছে যে কবুতর ঘরের এই দরজাটা ঠিক করা দরকার, তাই তো সে এই দুপুরবেলা কাজে লেগে পড়েছে। আর এইসব কাজ করতে যে সে যে কত আঘাত পায়, হাতে পায়ে সব জায়গায় কাটাকুটির অনেক দাগ পাওয়া যায়। কিন্তু এবারও প্রথম দিকে কোনো আঘাত না পেলেও একবারে কাজের শেষে যখন কাজটা পুরোপুরি শেষ হয়ে গেছে, তো সেই সময় তার পায়ে পেরেক ঢুকে যায়। প্রতিবারই কোনো না কোনোভাবে আঘাত পাবেই। আর এবার ভাবছিলাম হয়তো আঘাত পাবে না, কারণ কাজটা টোটালি শেষ। এই যে দরজাটা লাগানোর পরে কিন্তু তার পায়ে পেরেক ঢুকেছিল, আর সেই সময় ভিডিওটা নেওয়া হয়নি। আমার হাজব্যান্ড কিন্তু জুতা পরেই কাজ করছিল, তারপর এমনভাবে পেরেকটা খাড়া হয়েছিল উঠানোর মাঝখানে যে তার জুতার মধ্য দিয়ে পায়ে ফুটে গেছিল। সবশেষে আজকে কিন্তু আমার হাজব্যান্ড অনেক কষ্ট করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।